হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এখানে আজকের গেমটা হইতেছে যে এই যে প্রতিটা চেয়ারে চিপস রাখা আছে, আর এই যে আমাদের সাথে আছে চমলক্ষ বাহিনী, যারা এই দড়ি ধরে টেনে টেনে যায় আগে যায় চিপসটা নিতে পারবে তাই আজকের উইনার। তো বেশি কথা না বলে আমরা আজকে খেলাটা শুরু করতেছি এখনই। তো আমাদের খেলাটা এখন শুরু হয়ে যেতেছে। আমাদের খেলাতে আছে আমাদের সাথে রিফাত, নাফিস, আলম এবং তারেক। তো দেখা যাক আজকের উইনার কে হতে পারতেছে। এখন আমাদের গেম শুরু হয়ে গেল, দেখা যাক আমাদের সাথে কে খেলতে পারে। সকল সকলের ভিতরে প্রচন্ড প্রতিভা, দেখা যাক টানাটানি চলতেছে। এদিক থেকে এগিয়ে আছে আলম, খেলতেছে আলম, চমলক্ষ বাহিনী। আমাদের সাথে আছে তারেক, তারেক খুব ভালো পারতেছে, দেখা যাক তারেক কি হতে পারে আজকের উইনার। এদিকে রিফাত, আমাদের সাথে আছে নাফিস। নাফিসের খেলার প্রচন্ড জোর দেখতেছি। নাফিস চলে আসছে, চলে আসছে, আর কিছু আর কিছু দূর নাফিস চলে আসছে আমাদের মাঝে। আজকের খেলার উইনার কে হতে পারে দেখা যাক, কে পারে, কে পারে আজকে। আজকে খেলাটা খুব সুন্দর হইতাছে। এই যে তারেক চলে গেছিল, আরেকটু আরেকটু, আমাদের মাঝে রিফাত চলে গেছিল, আরেকটু। দেখা যাক কে পারে, কে পারে, দেখা যাক। আলম চলে আসছে, আলম। এই যে আলম চলে আসছে, আলম। নাফিসের খেলার অনেক জোশ। আলম চলে আসছে, আলম। রিফাত, এদিক থেকে রিফাত, তারেক, এদিক থেকে তারেক, তারেকের সাথে তারেককে দেখতে পাচ্ছি। তারেকটা অনেক, তারেক অনেক কাছে চলে গেছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি তারেকের অনেক জোর দেখাচ্ছে। তারেক খেলার মধ্যে অনেক ফার্স্টে আছে। তারেক চলে আসছে, চলে আসছে, কিন্তু তারেক পড়ে গিয়েছে। আমাদের মাঝে উইনার আজকে নাফিস।